এখন চিন্তা করতেছে, শয়তান আল্লাহ রাব্বুল আলামিনকে বলছে যে আল্লাহ, তোমার বান্দা যারা সুখে থাকে তারা আপনাকে তো ভুলবে কেমন করে, তো সুখ সব সময় আছে। আইয়ুব আলাইহিস সালাম, হযরত আইয়ুব আলাইহিস সালাম তিনাকে 18টি বছর, 18টি বছর, কত বছর? 18টি বছর পোকায় খেয়েছিল। একটা সেকেন্ডের জন্য, একটা মুহূর্তের জন্য তেনাকে তিনি আল্লাহ বলা ছাড়েন নাই। কথা বলেন ঠিক কিনা? হযরত আইয়ুব আলাইহিস সালাম তেনাকে আল্লাহ রাব্বুল আলামিন পাওয়ার দিয়েছিলেন, তেনাকে আল্লাহ রাব্বুল আলামিন খলিফা বানিয়েছিলেন। তিনি যখন গোটা পৃথিবীর খলিফা, হযরত আইয়ুব আলাইহিস সালাম যখন নেতৃত্ব দিলেন, তেনার সম্পদের কোনো অভাব নাই, তেনার সম্পদের অভাব নাই, তেনার সম্মানের কোনো অভাব নাই। গভীর মনোযোগ দিয়ে শুনবেন আমার ভাইরা, হযরতে আইয়ুব আলাইহিস সালামের সম্পদ এত বেশি, তেনার সম্পদ গণনা করে শেষ করা যখন যায় না, হযরতে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর ইবাদত বন্দেগী করে, তিনি আল্লাহর হুকুমের জন্য একটা সেকেন্ডের জন্য আল্লাহর হুকুমের বাইরে তিনি যান না। হযরতে আইয়ুব আলাইহিস সালাম যখন দেশ পরিচালনা করছেন, ঠিক অমনি সময় শয়তান কুমন্ত্রণা দেওয়ার জন্য আল্লাহর কাছে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন যে ও আল্লাহ, ভালো করে বুঝে নেন, এখানে শিক্ষা রয়েছে। শয়তান যখন আল্লাহকে বলল যে আল্লাহ, আপনার নবী সুখে আছে, মহা সুখে, এই জন্য তো আল্লাহ আপনার ইবাদত করে। উনি যদি সুখে না থাকতো তাহলে একটু দেখেন আপনার ইবাদত করে নাকি। মানুষ যখন কষ্টে পড়ে, মানুষ যখন দুঃখে পড়ে, যন্ত্রণায় পড়ে যায়, অভাবে পড়ে, তখন সে আল্লাহকে ডাকে, ঠিক কিনা কোন? এই কথা শয়তান কইতেছে আল্লাহকে। এখন আল্লাহ বলতেছে না, তুমি ভুল বলতেছো, আমার নবী আইয়ুব কখনো কোনো সময়ের জন্য আমাকে ভুলবে না। কয় না, কয় তাহলে পরীক্ষা কর, দেখো আমার নবীকে পরীক্ষা করো কি হয়। তো ঠিক আছে, আপনি পাওয়ার দিলেন তো? হ্যাঁ পাওয়ার দিলাম, তুমি 180 মাইল বেগে পাওয়ার চালাও আমার নবীর উপরে, দেখা যাক তুমি যেত না আমার নবী যেত, ঠিক কিনা বলেন? মারহাবা বলেন, জোরে মারহাবা। আমার ভাইরা, যখন আইয়ুব আলাইহিস সালাম, আল্লাহর নবী পয়গাম্বার আইয়ুব আলাইহিস সালাম তিনি রাষ্ট্র পরিচালনা করছেন, তিনি যখন রাষ্ট্র পরিচালনা করছেন, ঠিক ওই সময় শয়তান যখন দেখতে পেলেন তিনি তো মহা শান্তিতে আছে, কেমনে তাকে বিপদে ফেলা যায়। শয়তানের কাজে হলো মুসলমানদেরকে বিপদে ফেলা, কথা বলেন ঠিক কিনা? ও শয়তান দেখতে পেলেন তিনি খুব শান্তিতে আছেন, তিনি কি করলেন যে তেনার যতগুলো উটের পাল রয়েছে সমস্ত উটের পালে আগুন লাগাই দিয়েছে। বলি না আউযুবিল্লাহ।
হযরতে মুসা আলাইহিস সালামের কর্মচারী দৌড়ে এসে বলতেছে, ওগো আল্লাহর নবী, বড় বিপদ। হযরতে আইয়ুব আলাইহিস সালাম বলে যে কি হয়েছে বলো। যে আপনি কি জানেননি যতগুলো উট ছিল, যতগুলো উটের পাল ছিল, সমস্ত উটের পাল আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে। হযরতে আইয়ুব আলাইহিস সালাম একটুও কষ্ট পান নাই। আইয়ুব আলাইহিস সালাম বলছে যে আলহামদুলিল্লাহ, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। কার মাল? আল্লাহর মাল। শিক্ষা রয়েছে এখানে, ভালো করে বুঝে নেন। আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, আমি কি করব? কিছুদিন পরে হযরতে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর নবী পয়গাম্বার, তেনার যতগুলো সম্পদ ছিল, যতগুলো জমি জায়গা ছিল, সমস্ত জমি জায়গার ফল ফসলগুলো শয়তানে আগুনে দিয়ে পুড়াই দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। আগুন দিয়ে পুড়াই দিলেন। কর্মচারী দৌড়ে এসে বলছে, ওগো আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম, হুজুর অবস্থা খুব খারাপ, কি হয়েছে বলো? যে ভয়ে তো বলতে পারতেছি না, বলো দেখি কি হয়েছে। ওগো আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম, আমাদের যতগুলো সম্পদ ছিল, যতগুলো ক্ষেত ছিল, যতগুলো শস্য ক্ষেত্র ছিল, সব আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে। হযরতে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর নবী একটু মন খারাপ করেন নাই। তিনি বলছেন আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। মারহাবা বলেন না। কার মাল? আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। তিনি কোনো চিন্তা করেন নাই। শয়তান তখন দেখতে পেলেন এটা কেমন অবস্থা, তেনার আমি যতগুলো উট ছিল সব পুড়িয়ে ছারখার করে দিলাম, যতগুলো সম্পদের ফল ফসল ছিল সব আমি পুড়ে ছারখার করে দিলাম, কিন্তু তারপরও কেন আল্লাহর ইবাদত করছে, ভুলে না আল্লাহকে? ব্যাপার কি? এটা কার চক্রান্ত? শয়তানের চক্রান্ত। ভালো করে কান লাগান আমার ভাইরা। এরপরে শয়তান এখন বুঝতে ফেললেন যে এখন কি করা যায়। শয়তান তখন তার যে সন্তান, 6টি সন্তান, যুবক সন্তান ছিল, ওই একটা ওয়াল, একটা দেওয়াল তাদের মাথার উপরে চেপে দিয়ে সন্তানগুলোকে দুনিয়া ছাড়া করে দিল। বলে না আউযুবিল্লাহ। সন্তানগুলো দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। কর্মচারী ডাক দিয়ে দৌড়ে এসে বলছে, ওগো নবীজি, আল্লাহর নবী পয়গাম্বার, আপনার যে সন্তানগুলো ওয়াল পরে ধসে তারা সবাই দুনিয়া ছাড়া হয়ে গেছে।
দেখছেন কত বড় পরীক্ষা, কত বড় পরীক্ষা। তারপরও আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম, আল্লাহর পয়গাম্বার, একটা সেকেন্ডের জন্য আল্লাহকে ভুলে না, আল্লাহ নিয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা ভালোভাবে কান লাগান। এরপরে হযরতে আইয়ুব আলাইহিস সালাম এরপরে কয়েক বছর যাইতে না যাইতে যখন সম্পদ শেষ হয়ে গেল, সন্তানও শেষ হয়ে গেল, অট্টলিকা টাকা পয়সা সব যখন আস্তে আস্তে শেষ হয়ে গেল, তারপরও একটা সেকেন্ডের জন্য আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে ভুলে যায় নাই। শয়তান এখন চিন্তা করতেছে, ব্যাপার কি, কি ব্যাপার, এখনো সে আল্লাহকে ভুলে না কেন? হঠাৎ একদিন হযরত আইয়ুব আলাইহিস সালামের শরীরে পোকা ধরে গেল, একটা ছোট্ট একটি ফুসকুড়ি হয়ে গেল। সেই ফুসকুড়ি থেকে আস্তে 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 ওই শরীর থেকে গন্ধ ছড়া, আস্তে আস্তে যখন আইয়ুব আলাইহিস সালামের শরীর পছন্দ ধরে গেল, গন্ধ যখন বের হতে লাগলো, তার স্ত্রী ছিল চারজন, চারজন স্ত্রীর ভিতরে বলেন তো দেখি সর্বশ্রেষ্ঠ স্ত্রী কে ছিল? তার নাম কি? রহিমা বিবি। তিন স্ত্রী পালিয়ে গেছে, তিন স্ত্রী পালাইলেন, দেখতে পেলেন যে এর কাছে তো থাকা যাবে না, এর শরীরের অবস্থা ভালো না, তিনজন পালায় গেলেন। হযরতে রহিমা বিবি তিনি থেকে গেলেন নবীজির সাথে, তিনি থেকে গেলেন, কিন্তু বাকি স্ত্রীগুলো পলায়ন করলেন। নবীজি এদিকে তেনার বাদশাহী হারায় ফেললেন, সন্তান হারায় ফেললেন, সব কিছু হারায় ফেলে আমার নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম একেবারে নিঃস্ব হয়ে গেলেন। শেষ প্রান্তে নবীজির শরীরে যখন রোগ আস্তে আস্তে বাড়তে শুরু হলো, গন্ধ যখন ছড়াতে লাগলো, এলাকার মানুষ এসে তেনারা হুমকি দিয়ে গেছে যে তোমার এই স্বামীকে নিয়ে রাতের অন্ধকারে আজকে রাত এলাকা থেকে তোমাকে বিতাড়িত হতে হবে, যদি না যাও তাহলে তোমার স্বামীকে জ্যান্ত পুঁতে ফেলা হবে এবং তোমাকে নির্যাতন করা হবে। বলি না আউযুবিল্লাহ। আমার ভাইরা, ও আমার যুবক ভাইরা, ও আমার মুরব্বী বাবাজিরা, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, দেখেন কি অবস্থা, এত বড় পরীক্ষা, এত বড় পরীক্ষা আল্লাহ নিচ্ছেন। আল্লাহু আকবার বলেন। হযরতে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর নবী পয়গাম্বর, স্ত্রী চলে গেছে, তুমি কেন এখনো আছো? তুমি কি জন্য এখনো আছো? তুমি চলে যাও, আমার সাথে থাকলে তোমার জীবন নষ্ট হয়ে যাবে, তোমার জীবন ধ্বংস হয়ে যাবে। হযরতে বিবি রহিমা বলেন, ওগো আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম, আপনি ছিলেন দেশের বাদশা, আর আমি ছিলাম রানী, আপনার সুখের সময় আমি পাশে ছিলাম, আপনার সুখের সময় আমি পাশে ছিলাম, কিন্তু এখন আপনার দুঃখের সময় আপনাকে আমি ছেড়ে যাই কেমনে? আপনাকে আমি ছেড়ে যেতে পারবো না, আপনাকে আমি ছেড়ে যেতে পারবো না। বলি মারহাবা। আমার ভাইরা, ওই যে হুমকি ধুমকি দিয়ে গেছেন, এরপরে হযরতে রহিমা বিবি তিনি আর কি করবেন? তিনি এখন দেখলেন যে কি করা যায়, স্বামীকে যে কোনোভাবে এই জায়গা থেকে বিতাড়িত হতে হবে। মহিলা মানুষ, এত সুন্দর তার চেহারা, তার এত সুন্দর হাত চেহারা দিয়ে এখন স্বামীকে কান্দে করে নিজের যে চাদর ছিল সে চাদরে মুড়ে তার কান্দে করে নিয়ে এক পা দুই পা করে এলাকা ছেড়ে জঙ্গলে প্রবেশ করল। আল্লাহু আকবার। আমার ভাইরা দেখেন কত বড় পরীক্ষা, এত বড় পরীক্ষার সম্মুখীন হয়েছেন, তারপরও একটা সেকেন্ডের জন্য আইয়ুব নবী আল্লাহকে ভুলে নাই। সুবহানাল্লাহ। আমার ভাইরা ভালোভাবে কান লাগান। বন জঙ্গলে যখন তিনি বসবাস করছেন সেই সময় খাবার নাই, পানি নাই, কিচ্ছু নাই। আইয়ুব নবীর খিদা। হযরতে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর নবী পয়গম্বর, তিনি কি করবেন? দিশা পোকা খেতে খেতে তার শরীরটা ঝাড়ঝাড়া করে দিয়েছে। অমতো অবস্থায় বিবি রহিমা দেখতে পেলেন যে আমার স্বামীকে তো কোনো না কোনো খাবার দিতে হবে। আল্লাহু আকবার। খাবারের খোঁজে হযরতে বিবি রহিমা যখন বের হয়ে গেলেন, খাবারের জন্য তালাশ করছেন কোথায় খাবার পাবে। মানুষের বাড়িতে গিয়ে দুয়ারে দুয়ারে দাঁড়ায়া বলছে, তোমরা কে গো আসো বাড়িতে, আমি তোমাদের রান্না বান্না করে দিব, আর সেখান থেকে আমাকে কিছু খাবার দিবা। ওইভাবে তিনি কাজ করলেন, মানুষের বাড়িতে রান্না করছেন, জীবনও কাজ করেন নাই। তিনি ছিলেন রাষ্ট্রনায়কের স্ত্রী, রানী। কথা বলেন ঠিক কিনা? মারহাবা বলেন। তিনি মানুষের বাড়িতে কাজ করতেছেন আর ভাত এনে তিনি খাবার এনে হযরত আইয়ুব আলাইহিস সালামকে খাওয়াচ্ছেন। এভাবে যাইতে যাইতে কয়েক বছর হয়ে গেল, পার হয়ে গেল। শয়তান বুঝতে পারলেন, দেখতে পেলেন যে আইয়ুব নবী তো এই জায়গায় বসবাস করা শুরু করে দিয়েছে, সে তো আল্লাহকে ভুলতেছে না, কিন্তু আমাকে তো পাশ করা লাগবে, শয়তানকে তো জিততে হবে। শয়তানের কুমন্ত্রণা ভয়ঙ্কর, কথা বলেন ঠিক কিনা? সে এখন চিন্তা করতেছে এখন কি করা যায়। ওই শয়তান মানুষের রূপ ধারণ করে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে বলছে, তোমরা জানো নি তোমার বাড়িতে কে ভাত পাক করে দেয়? কয় কে দেয়? কয় আইয়ুব নবীর স্ত্রী। কয় সর্বনাশ।
কোন কি? যে হ্যাঁ, কত ভালো তো, নবীর স্ত্রী ভাত পাক করে দেয়, তাহলে ডাবল বেতন হবে। সুবহানাল্লাহ বলেন। কয় বাদ দাও, কিসের ডাবল বেতন, তুমি কি জানো? কয় কি হয়েছে? ওই আইয়ুব নবীর শরীরে পোকা ধরেছে, পচন ধরেছে, ওই এমন বিষাক্ত রোগ, ওই রোগ আপনাদেরকে হতে পারে। ও ওখানে থেকে এসে আপনাদেরকে ভাত পাক করে দেয়, আপনাদের শরীরেও লাগতে পারে, কাজেই তাকে তোমরা খাবারে নিও না, ডাকিও না, তাকে তোমরা কাজে নিবা না। শয়তানের কুমন্ত্রণায় তার ওই কাজটা বন্ধ হয়ে গেল। আল্লাহু আকবার। একটা পথ বন্ধ হয়ে গেল। দেখতে পেলেন আল্লাহর নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম, তেনাকে তো খাবার খাওয়াতে হবে। তার কারণ হলো তিনি পৃথিবীর খলিফা ছিলেন, তিনি পৃথিবীর বাদশা ছিলেন, তেনাকে না খেয়ে তিনি রাখবেন না। রহিমা বিবি কি করলেন? সাথে সাথে কাজের সন্ধানে বের হলেন, কাঠ কাটার জন্য, লাকড়ি কাটার জন্য বনজঙ্গলে ঘুরলেন। একটু কাঠ কেটে কেটে তিনি বাজারে বিক্রি করলেন, সেখান থেকে স্বামীকে খাওয়াচ্ছেন, স্বামীকে খাওয়াচ্ছেন। এভাবে করে বছরের পর বছর যাইতে যাইতে শয়তান দেখতে পেলেন, বুঝতে পারলেন যে এখনো পর্যন্ত আইয়ুব নবী আল্লাহর শুকরিয়া আদায় করে। সুবহান। অথচ শরীরে কিছু নাই, কিচ্ছু নাই, পোকায় খেয়েছে, তারপরও শুকরিয়া আদায় করে কার? একটা সেকেন্ডের জন্য গো আল্লাহকে ভুলে নাই। এখন ওই সময় শয়তান মানুষের দ্বারে দ্বারে গিয়ে তারা ওই শয়তান পৌঁছাই দিল, তোমরা কার কাছ থেকে লাকড়ি কেন, কার কাছ থেকে তোমরা কাঠ কেন, তোমরা কি জানো ওটা হচ্ছে আইয়ুব নবীর স্ত্রী, উনি যদি আপনাদের কাছে কাঠ বিক্রি করে তোমরা কাঠ নিবা না, তার কারণ হলো তার শরীরে পোকা, এত বড় মারাত্মক রোগ, যেই রোগ হলো সোয়াশে রোগ, ওই রোগ আপনাদেরও ধরতে পারে, কাজেই তার কাছ থেকে তোমরা কোনো কিছু নিবা না, দান প্রদান করবা না। 2 নম্বর পথ বাতিল হয়ে গেল, তিনি আর কোনো পথ পাচ্ছেন না, তিনি দিশাহারা হয়ে গেলেন। আর অঝরে দু চোখের পানি ফেলে কান্দে। হযরতে মা রহিমা অঝরে যখন কান্না শুরু করছে, রব্বুল আলামিন কি করব দিশে পায় না, আমার স্বামীকে তো না খেয়ে আমি রাখতে পারবো না, কারণ দুঃখের সুখের সময় আমি ছিলাম, দুঃখের সময় যদি না থাকি তাহলে আমি কেমন স্ত্রী। মারহাবা বলেন। হযরতে বিবি রহিমা তিনি কি করলেন?
কি করবেন দিশে পাচ্ছে না। গভীর মনোযোগ দিয়ে শুনবেন আমার যুবক ভাইরা, আমার মা বোনেরা। সেই সময় হযরতে বিবি রহিমা কি করলেন কি করবেন দিশে পাচ্ছে না। তিনি দেখতে পেলেন স্বামী আমার না খেয়ে আছে, স্বামীকে খাওয়াতে হবে, কি করবে তার কোনো পথ নাই। দুইটি পথ ছিল বন্ধ হয়ে গেছে, গুলো অর্ধেক চুলগুলো বিক্রি করে তিনি খাবার নিয়ে গেছে। বলি সুবহানাল্লাহ। তখন সেই সময় চুল বিক্রি করে খাওয়া যায়, চুল এখন না, বিক্রি করে স্বামীকে খাওয়াইছেন। এখন বলেন তো দেখি তিনি ঠিক কাজ করেছেন না বেঠিক কাজ? ঠিক করেন নাই। শয়তান দেখতে পেলেন যে শেষ পর্যন্ত আইয়ুব নবীকে তার বিবি মাথার চুল বিক্রি করে খাওয়াইছেন, কিভাবে ওয়াসওয়াসা দেওয়া যায়। আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে একটা সেকেন্ডের জন্য তারপরও ভোলে নাই। শয়তান মানুষের রূপ ধারণ করে আইয়ুব নবীর কাছে গিয়ে বললেন যে তুমি কি জানো তোমার স্ত্রী কোথা থেকে কোথা থেকে এনে খাবার খাওয়ায়, তুমি কি জানো? কেমনে জানবো? তোমার স্ত্রী চুরি করে, চুরি করতে গিয়ে ধরা পড়েছে, মানুষের মায়ের খেয়েছে, অর্ধেক চুল কেটে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। এত বড় ষড়যন্ত্র দিয়ে গেল, শয়তান ওয়াসওয়াসা দিয়ে গেল। হযরতে আইয়ুব আলাইহিস সালাম সেই শয়তানের কথাটা ধরে নিলেন। স্ত্রী বাড়িতে আসলেন, রহিমা বিবিকে জিজ্ঞাসা করলেন, ও আমার প্রাণের স্ত্রী রহিমা, তুমি যে আমাকে খাবার খাওয়াও, এই খাবারটা কোথা থেকে আনো? বিবি রহিমা যদি বলে যে আমি লাকড়ি কেটেছি, কাঠ কেটেছি, মানুষের বাড়িতে কাজ করে করে এনে খাওয়াইছি, তাহলে আমার স্বামী কষ্ট পাবে। তিনি বলে নাই যে কিভাবে আমি আপনাকে খাওয়াইছি, কোনো কিছুই বলে নাই, শুধু এতটুকুই বলেছে, ও আমার প্রাণের স্বামী, আপনাকে যা খাওয়াইছি হালালেই খাওয়াইছি। বলি সুবহানাল্লাহ। তাহলে আমি আমাকে চুরির খাবার খাওয়াও, আমি একজন আল্লাহর নবী পয়গাম্বার, আমি যদি হারাম খাই গো দিব কি? রহিমা বিবি বললেন যে না না, আমি কোনো হারাম পথে উপার্জন করি নাই, আমি চুরি করি নাই। আইয়ুব নবী বিশ্বাস করল না। তাহলে বলছে যে তোমার মাথার রন্নাটাই। আইয়ুব নবী একেবারে থমকে গেলেন যে আসলেই তো কথা ঠিক, চুরি করতে গিয়ে ধরা খেয়েছে।
রহিমা বিবিকে তিনি ভুল বুঝতে পেরে বিতাড়িত করে দিলেন, বললেন যে তুমি এখান থেকে দূর চাই না, তুমি আমার কাছে আর আসবা না, আমার সাথে সাক্ষাৎ দিতে পারবা না। এভাবে কিছুদিন হয়ে গেল, রহিমা বিবি কাঁদতে কাঁদতে কিছুদিন যাওয়ার পরে হযরতে জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে এসে জিজ্ঞাসা করছে, গো আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম, ভালোভাবে কান লাগান। আইয়ুব আলাইহিস সালামকে বললেন, ওগো আল্লাহর নবী, আপনি যাকে বাড়ি থেকে বিদায় করে দিয়েছেন, তুমি কি কি কষ্ট করে তোমাকে তিনি খাওয়াইছেন? মানুষের বাড়িতে বাড়িতে রান্না করে দিয়ে যে খাবারটুকু দেয় সেই খাবারটুকু আপনার মুখে দিয়েছেন। শুধু তাই না, শয়তান সেখানে কুমন্ত্রণা দিয়ে এলো, অসুয়াশা দেওয়ার কারণে সে পথ যখন বাতিল হয়ে গেল, কাঠ কেটে লাকড়ি কেটে বাজারে বিক্রি করে আপনার মুখে খাবার দিয়েছিলেন। ওগো নবীজি, আল্লাহর নবী, আল্লাহর নবী পয়গাম্বার, শুধু তাই না, আপনার বিবি যে কাজগুলো করেছেন তিনি চুরি করেন নাই, চুরি করেন নাই, মাথার চুল তিনি শেষ পর্যন্ত বিক্রি করে আপনাকে খাওয়াইছে। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, ইয়া রাব্বুল আলামিন, ও মালিক, আপনার নবীকে আর কত কষ্ট দিবা, আর কত কষ্ট দিবা। হঠাৎ একদিন নবীজিকে তিনি সালাম দিলেন। নবীজিকে যখন তিনি সালাম দিলেন, সালামের উত্তরটা তিনি দিতে দেরি করেছিলেন, সালামের উত্তর দেরি করেছেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর নবী পয়গম্বর জিবরাইল আলাইহিস সালামকে বলছে, ভাই জিবরাইল, আপনি কি মন খারাপ করেছেন, রাগ করেছেন যে সালামের উত্তরটা দেরি দিয়েছি এই কারণে? জিবরাইল আলাইহিস সালাম বলছে যে রাগ করবো না মানে? আপনি একজন আল্লাহর নবী, সালাম দিলাম, আপনি এত লেট করে সালামের উত্তর দিয়েছেন কেন? এ জিবরাইল, আপনি যখন আমাকে সালাম দিলেন সেই সময় আল্লাহর দুইজন মেহমান আমার জিহ্বাতে বসেছিল, মাংস খাচ্ছিল। আমি যদি ওই সময় সালামের উত্তর দেই গো, তাহলে তার মাংস খাওয়া থেকে বিরত হয়ে যাবে, কষ্ট দিতে চাই না। আল্লাহু আকবার। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে বললেন, ইয়া রাব্বুল আলামিন, আপনার নবী, আপনার পয়গাম্বার, তেনাকে আর কত কষ্ট দেবেন? 18টি বছর তিনি কষ্ট করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালামকে বললেন, আমি আমার নবীর উপর খুশি হয়েছি, আমার নবীর উপরে রাজি হয়েছি, তিনি সুবহানাল্লাহ। আমার নবীকে বলো তার এই ডান পা দিয়ে যেন সেই মাটিতে যেন একটু আঘাত করে। হযরতে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহর নবী, আল্লাহর হুকুম, আল্লাহর আইন, আপনার এই ডান পা দিয়ে মাটিতে একটু আঘাত করেন। সাথে সাথে হযরত আইয়ুব আলাইহিস সালামের দু চোখ দিয়ে পানি পড়তে লাগলো। হযরতে জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে বলছে, ওগো নবীজি, আপনার সন্তান চলে গেল, আপনার সম্পদ চলে গেল, আপনার রাজহাঁস, আপনার রাজ্য চলে গেল, সব এক এক করে চলে গেছে। একটা বারের জন্য কখনো চোখের পানি ফেলান নাই, একটা বারের জন্য আল্লাহকে কখনো আপনি বলেন নাই, কিন্তু একথা বলার সাথে সাথে কেন আপনি কান্না করছেন বলেন? হযরতে আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম বলে, ভাই জিবরাইল, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হুকুম করেছে যে আমার পা দিয়ে যেন মাটিটাতে একটু বাড়ি দেই, আঘাত করি, কিন্তু আমার পায়ে তো নাই। আল্লাহু আকবার। আমি আল্লাহর হুকুম পালন করব কিভাবে? আমার পা তো নাই, পা তো খেয়ে ফেলছে। এখন একটু নাড়া যেন দেয়। নবীকে যখন বলা হলেন তিনি নাড়া দিলেন। নাড়া দেওয়ার সাথে সাথে সেই মাটি থেকে তা তেনার পায়ের নিচ থেকে পানি উঠতে লাগলো। বলি সুবহানাল্লাহ। সেই পানি জিবরাইল আলাইহিস সালাম হযরত আইয়ুব আলাইহিস সালামের শরীরে ছিটাই দিলেন এবং শরীরে যতগুলো পোকা ছিল সব পোকা একটা একটা করে দৌড়াইতে লাগলো। বলি আল্লাহু আকবার। পানি যখন বেশি হয়ে গেল, হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, ও আল্লাহর নবী পয়গাম্বার, এই পানি তো আপনাকে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে যখন তিনি উঠলেন, আল্লাহ রাব্বুল আলামিন তেনাকে সুটাম দেহের অধিকারী করে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। সুটাম দেহের সৌন্দর্য তিনি পেলেন। শুধু তাই না, তেনার সম্পদ পেলেন, রাজ্য পেলেন, যা যা হারিয়েছে সব পেলেন। রহিমা বিবি সামনে এসে দেখে যে একজন পুরুষ সামনে দাঁড়ায় আছে। কয়, কে গো তুমি পরপুরুষ? খবরদার আমার কাছে আসবা না, আমি নবীর স্ত্রী, তুমি জানো আমি কে? হযরতে আইয়ুব আলাইহিস সালাম বলেন, ও বিবি, তুমি কি জানো আমি কে? আমি তোমার স্বামী, আমি তোমার স্বামী হযরত আইয়ুব আলাইহিস সালাম। আল্লাহু আকবার। আমার ভাইরা, এত বড় পরীক্ষা, এত বড় পরীক্ষা, পরীক্ষা ছাড়া কেউ আল্লাহর জান্নাতে যেতে পারবে না। কাজেই পরীক্ষা দেওয়া লাগবে, পরীক্ষা দেওয়া লাগবে। আমরা পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? কারা কারা পরীক্ষা দিব দুই হাত তুলে দেখাই। লিল্লাহি তাকবীর।